ভালো, খুবই পপুলার প্রিমিয়াম সাফরান, যেটা একটা আমার পরিচিত ইরানি হোয়াইটেনিং কম্বো প্যাকেজ, একদম ফুল ফেস অ্যান্ড বডির জন্য যা লাগবে এভরিথিং সব আছে এখানে।
মানে ফুল।
একটা হোয়াইটেনিং সিরাম, একটা ফেস ওয়াশ আর একটা ফেস প্যাক,
ওকে, সাতটার সাথে দুইটা গিফট কিন্তু, একটা ক্লোবজি, একটা হলো ঠোঁট গোলাপের ক্রিম।
দুইটা গিফট, একটা ঠোঁট গোল লিপ বাম গিফট।
এর পাশাপাশি
এটা হোয়াইটেনিং এর কাজ করবে ভাই, স্পটের কাজ হয়েছে, লেখা আছে স্পট অ্যান্ড অ্যাকনি আউট করবে, স্পট অ্যান্ড অ্যাকনি তার জন্য ভিউয়ার্স।
যাদের ব্রণের প্রবলেম বেশি, ব্রণ
তো আবারও নিয়ে আসলাম বরাবর মতো আপনাদের জন্য ইরানি হোয়াইটেনিং কম্বো প্যাকেজ, খুবই ভালো, খুবই পপুলার প্রিমিয়াম সাফরান, যেটা একটা আমার পরিচিত ইরানি হোয়াইটেনিং কম্বো প্যাকেজ, একদম ফুল ফেস অ্যান্ড বডির জন্য যা লাগবে এভরিথিং সব আছে এখানে।
মানে ফুল বডিটা ফর্সা করার জন্য নাকি?
হ্যাঁ, ফুল বডি ফর্সা করার জন্য ভাই একদম, সাথে আপনার ফেসিয়ালও আছে এখানে, ফেসিয়ালও কিট আছে, যাতে তার পার্লারে না যাওয়া লাগে আপনার রূপচর্চার জন্য।
আচ্ছা, ফেসিয়ালও আছে। ওকে, প্রচুর ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট প্রিমিয়াম সাফরান।
প্রচুর ভাইরাল, খুবই প্রিমিয়াম ভাই।
এখানে কি কি আছে প্যাকেজে?
এখানে আছে premium saffron whitening body cream, premium saffron whitening night cream, একটা থাকবে ভিটামিন সি সানস্ক্রিন ডিজারের, একটা থাকবে হচ্ছে আপনার সাবান, একটা হোয়াইটেনিং সিরাম, একটা ফেস ওয়াশ আর একটা ফেস প্যাক, যেটাকে গোল্ড ই আপনার ফেসিয়াল পিক বলা হয়, H D four in one, খুবই ভালো, খুবই পপুলার।
okay okay হুম হুম okay,
এই হচ্ছে আমাদের একটা প্যাকেজ ভাই।
তো ঠিক আছে, কয়টা আইটেম হলো?
এখানে আইটেম হচ্ছে সাতটা, সাথে দুইটা গিফট, আগের আইটেমই আছে সেম,
ওকে, সাতটার সাথে দুইটা গিফট কিন্তু, একটা ক্লোবজি, একটা হলো ঠোঁট গোলাপের ক্রিম।
দুইটা গিফট, একটা ঠোঁট গোল লিপ বাম গিফট।
ওকে, তো ঠিক আছে স্যার, প্রিমিয়াম সাফরান এটার আর কি কি কাজ করবে হোয়াইটিং এর পাশাপাশি?
এটা হোয়াইটেনিং এর কাজ করবে ভাই, স্পটের কাজ হয়েছে, লেখা আছে স্পট অ্যান্ড অ্যাকনি আউট করবে, স্পট অ্যান্ড অ্যাকনি, তার জন্য এটা
যাদের ব্রণের প্রবলেম বেশি, ব্রণ প্রবলেম সলভ করবে এবং স্পট আউট, কালো দাগ থাকলে ওইগুলো রিমুভ করবে, হ্যাঁ, এবং নর্মালি যারা আছেন তাদের স্কিনও শুট করবে।
স্পট আউট করবে, কালো দাগ দূর করবে, স্কিনটা ফর্সা করবে, শুট শুট করবে, যে কোনো স্কিন ব্যবহার করতে পারেন, খুবই ভালো, খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, অনলাইনে অনেক চলতেছে বেস্ট।
ওকে, তো ঠিক আছে, আমরা এখন সিঙ্গেল প্রাইজে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভাই Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, Haji Hossain plaza market দ্বিতীয় তলায়, বাই বাই কসমেটিক, উনপঞ্চাশ নম্বর দোকান, আসলেই পেয়ে যাবেন।
ওকে, তো ঠিক আছে, আমরা সিঙ্গেল প্রাইস বলি, তারপর একটা কম্বো প্রাইসটা বলবো।
আর কম্বো প্রাইসটা তো অফার থাকবে আমাদের। আমাদের এখানে সিঙ্গেল থাকবে হচ্ছে একটা ফেস ওয়াশ, এটা হচ্ছে face wash, premium saffron whitening face wash সত্তর এম এল এর, ঠিক আছে, একটা থাকবে ফেস ওয়াশ।
ফেস ওয়াশ সত্তর এম এল, এটা কি আসলে কি ইরানের প্রোডাক্ট?
হ্যাঁ হ্যাঁ, একশো পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, ইরানি, খুবই ভালো, খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, Face wash.
আচ্ছা আচ্ছা, এটা কি ফেস ওয়াশ? আচ্ছা, এটা কি সাফরান দেওয়া আসলে নাকি সাফরান দেওয়া আছে না?
তারপর পাবেন একটা হচ্ছে গোল্ড সিরাম। হ্যাঁ হ্যাঁ ভাই, এটা আপনার সাফরানের ফেস ওয়াশ, খুবই ভালো, খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে সাফরানের ফেস ওয়াশ। এটা পাবেন হচ্ছে gold serum, twenty four K gold serum, Chinese product, খুবই ভালো।
serum একটু আমরা দেখি ভিতরটা একদম ইনটেক আছে। সিরামটার কাজটা কি?
এটা হচ্ছে স্কিনটাকে গ্লো করবে, স্কিনটা টান টান করবে, স্কিন অ্যান্টি রিঙ্কেল, বয়স্ক ছাপ দূর করা, স্কিনটা আপনার ফর্সা করে, খুবই ভালো, খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট একটা।
ওকে, ময়শ্চারাইজার রাখবে স্কিনটা। হ্যাঁ, তো এটা ইনটেক, একটু সময় লাগতেছে।
হুম,
ভিতরটা দেখে সিরামটার টোয়েন্টি ফোর কে গোল্ড না? এটা কি চাইনিজ মনে হয় না?
টোয়েন্টি ফোর কে গোল্ড, হ্যাঁ চায়না প্রোডাক্ট,
এই যে গোল্ড এসেন্স দেওয়া মনে হয় ভিতরে না?
জি, গোল্ড রে আছে দেওয়া আছে, দানা দানা, খুবই ভালো, খুবই কোয়ালিটি প্রোডাক্ট, অনেক ভালো।
গোল্ড এসেন্স দেওয়া। হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে সিরাম,
কত এম এল এর?
এটা ভাই আপনার তিরিশ এম এল, তিরিশ এম এল এর ninety ninety percent pure gold, কোনো কেমিক্যাল যুক্ত ছাড়া, খুবই ভালো একটা সিরাম।
তিরিশ এম এল এর একটা সিরাম। okay ওকে
তারপর পাবেন একটা স্পট আউট হোয়াইটেনিং সাবান, একশো গ্রামে একটা সাবান, এটা বডিতে ইউজ করার জন্য, এটা মুখে ইউজ করার জন্য।
সাবান, ওকে ওকে
তারপর পাবেন একটা facial kit, facial kit যেটা চার পিসের four in one H D, জি সপ্তাহে একদিন ইউজ করার জন্য, ফেসিয়াল করার জন্য four in one থাকবে একটা ভাই ভিটামিন সি সানস্ক্রিন, যেটা আপনার দিনের জন্য সুরক্ষিত রাখার জন্য স্কিনটাকে রোদ তাপমাত্রার জন্য, প্লাস আপনার অনেক কাপড় আছে রান্না বান্না করেন চুলার পার যান, তখন স্কিনটা সমস্যা হয়, তার জন্য এটা বেস্ট।
kit, সপ্তাহে সপ্তাহে একদিন ইউজ করার জন্য নাকি? আচ্ছা, four four in one নাকি? যেহেতু এখন প্রচুর গরম কিন্তু বাইরে, স্কিনটা কিন্তু ড্যামেজ হয়ে যায়, কালচে হয়ে যায়। এটা মেখে তারপর বাইরে যাবেন।
হ্যাঁ, তারপর থাকবে একটা ভাই হ্যাঁ পঞ্চাশ এসপি চাইনিজ প্রোডাক্ট, জি চাইনিজের দুইটা প্রোডাক্ট, জি, আর সবই আপনার হচ্ছে ইরানি প্রোডাক্ট, জি।
পঞ্চাশ এসপিএফ এর না? এটা তো চাইনিজ মনে হয় না? তার মানে চাইনিজ আজকে এই দুইটা মনে হয় চাইনিজ না? ইরানি,
এটা হচ্ছে আপনার থাইল্যান্ডি প্রোডাক্ট, থাইল্যান্ডি প্রোডাক্ট ফেসিয়ালটা।
এটা থাইল্যান্ডের।
আচ্ছা, একটা আপনার হোয়াইটেনিং ক্রিম ভাই, স্পট আউট অ্যান্ড অ্যাকনি আউটের জন্য খুবই ভালো কোয়ালিটি প্রোডাক্ট, অনেক সম্পূর্ণ ভালো ফেস ক্রিম।
ওকে, ফেস ক্রিম নাকি? এটা একটু আমরা একটু আনবক্স করি।
হ্যাঁ, আনপ্যাক করে দেখাই দেই,
নাইট ক্রিম না, রাত্রে ইউজ করার জন্য ক্রিমটা ইউজ করবেন।
জি নাইট ক্রিম,
বা ভিতরে দেখি
হ্যাঁ দেখেন খুবই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট একদম।
গেট আপটা কিন্তু অসাধারণ একটা গেট আপ। ভিতরে তো হালকা ইয়েলো,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ইয়েলো সাফরান দেওয়া থাকবে,
এই যে দেখেন সাফরান এবং ইয়েলো কালার। হ্যাঁ
খুবই সুন্দর, খুব কোয়ালিটি প্রোডাক্ট।
ওকে, তো ঠিক আছে। আর হলো বডি ক্রিম, তো এটা
এটা হচ্ছে বডি ক্রিম আমাদের, ঠিক আছে। এই হচ্ছে আমাদের একটা প্যাকেজ, সাতটা আইটেম নিয়ে প্যাকেজ।
তো এ হলো সাতটা মিলে একটা প্যাকেজ।
আমরা সিঙ্গেল প্রাইসে বলে দিই আর কম প্রাইসটা বলে দিই। কম প্রাইসে তো এটা ব্যবহার করে প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে আগে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে তারপরে দেবে আগে সিরামটা পাই, সিরামটা সিরাম সিরামটা দেওয়ার দশ মিনিট পরে নাইট ক্রিম, নাইট ক্রিমটা দিয়ে শুয়ে থাকবে।
ওকে, আচ্ছা ব্যবহার নিয়মটা কিভাবে? হুম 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 আচ্ছা, ফেস ওয়াশের পরে যে সিরামটা দিবে, নাইট ক্রিমটা ইউজ করবে। ওকে,
তারপরে বডি ক্রিমটা ইউজ করার আগে সাবানটা দিয়ে হাত পাগুলো ওয়াশ করে ধুয়ে তারপরে বডি ক্রিমটার সাথে এই যে কলবজি ক্রিম যেটা গিফট থাকবে এটা মিলাবে, এটা মিক্স করে তারপরে বডি ক্রিমটা দিয়ে সাবান হাত পা ধুয়ে তারপরে বডি ক্রিমটা রাত্রে অ্যাপ্লাই করে শুয়ে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা মিক্স করবে বডি ক্রিমের সাথে। ওকে,
আর এটা ঠোঁট গ্লোবি করার জন্য ঠোঁটে ইউজ করবেন।
আর এটা তো সপ্তাহে একদিন ইউজ করবে।
এটা সপ্তাহে একদিন ফেশিয়াল করবেন যখন মন চায় তখন, আটা রেগুলার বাইরে গেলে।
আর এটা রেগুলার বাইরে গেলে।
এই আমাদের একটা পেয়ে গেছে, ঠিক আছে।
ওকে
সাথে দুইটা গিফট আমরা সিঙ্গেল প্রাইস বলে দিই আর কম প্রাইসটা বলে দিই।
ওকে
ফেস ওয়াশটার প্রাইস হচ্ছে ভাই তিনশো পঞ্চাশ টাকা সিঙ্গেল, সিরামটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, সাবানটার প্রাইস হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ, আর হচ্ছে এটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা অরিজিনালটা।
তিন ওকে ওকে চারশো পঞ্চাশ।
এটা হচ্ছে তিনশো আশি টাকা, আগের প্রাইসই সেম। এটা হচ্ছে আপনার আটশো পঞ্চাশ নাইট ক্রিম,
ওকে,
বডি ক্রিমটা ছয়শো পঞ্চাশ। ইন টোটালে ভাই আসে আমাদের প্যাকেজটা তিন হাজার ছয়শো আশি টাকা,
তিন হাজার ছয়শো আশি ইউজ অ্যামাউন্ট কিন্তু চলে আসছে।
তিন হাজার ছয়শো আশি টাকা ইউজ অ্যামাউন্ট চলে আসে, জি এত প্রাইস চলে আসে।
সিঙ্গেল যদি আপনারা নেন এত প্রাইস দিয়ে নিতে হবে। এখন কম্বো প্রাইস যদি কম্বোটা নেয় যদি
কম্বো প্রাইসটা দিয়ে দিই আমরা অনলি আপনার দুই হাজার পঞ্চাশ টাকা, ষোলোশো তিরিশ টাকা ডিসকাউন্ট,
ষোলোশো তিরিশ টাকা দিয়ে দুই হাজার পঞ্চাশ টাকা কিন্তু ছয়টা না ছয়টা না সাতটা মিলে কিন্তু একটা প্যাকেজ মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এই প্যাকেজটা। ছয়টা সাতটা আইটেম ভাই, সাতটা আইটেম মিলাই পেয়ে যাবেন অনলি দুই হাজার পঞ্চাশ টাকায়। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জও ফ্রি ভাই।
আবার ডেলিভারি চার্জও ফ্রি, সাথে আবার দুইটা গিফটও কিন্তু আছে।
হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এখন থেকে, জি দুইটা গিফটও থাকবে, সারা Bangladesh delivery charge free. Order করার জন্য একশো টাকা দিবেন, প্রোডাক্ট হাতে পেয়ে বাদ বাকি টাকা দিবেন, প্রোডাক্টের থেকে দিবেন আপনার একশো টাকা দেন, উনিশশো পঞ্চাশ টাকা হাতে পেয়ে দিবেন।
ওকে, একশো টাকা কিন্তু আলাদা দিতে হবে না প্রোডাক্ট থেকে। দুই হাজার পঞ্চাশ থেকে যদি একশো টাকা দেন উনিশশো পঞ্চাশ টাকা হাতে পেয়ে দিবেন। দেখেন ষোলোশো তিরিশ টাকা অ্যামাউন্টের একটা কিন্তু ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন।
ষোলোশো ত্রিশ টাকা ডিসকাউন্ট, একদম ধামাকা অফারে। এটা আমাদের আগের প্রাইস আসলে আপনার সাতাইশশো টাকা, তো এখন কুরবানি ঈদ উপলক্ষে প্রাইস দিয়েছি অনলি দুই হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে?
হুম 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 আগে কিন্তু সাতাইশশো ছিল না, সাতাইশশো পঞ্চাশ এরকম ছিল।
কুরবানি ঈদ উপলক্ষে পর্যন্ত সাতাইশশো টাকা ছিল এই কম্বোটা। আবার নতুন করে আজকে ভিডিও দিলাম কুরবানি ঈদ উপলক্ষে, প্রাইসে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, গিফট পেয়ে যাচ্ছেন সাথে।
প্রাইসটা কিন্তু বিশাল একটা ডিসকাউন্ট হচ্ছে। হ্যাঁ, গিফট কিন্তু আগেরই ছিল না, আগে যেরকম ছিল,
আগে ডেলিভারি চার্জ ফ্রি ছিল না ভাই, আবার ডেলিভারি চার্জ ফ্রি করে দিছি, ঠিক আছে?
মানে আগের যে প্যাকেজটা ছিল ওখানে ডেলিভারি চার্জ ফ্রি ছিল না, আবার এত ডিসকাউন্টও ছিল না।
ফ্রি ছিল না, সেম ডিসকাউন্ট ছিল না। এখন নতুন উপলক্ষে ঈদ উপলক্ষে ডিসকাউন্ট প্রাইস পাচ্ছেন, ঈদের পর্যন্ত অফার থাকবে, কুরবানি ঈদ পর্যন্ত।
কোরবানি ঈদ পর্যন্ত পাবেন এই অফারটা, এরপর কিন্তু আর পাবেন না।
আবার নতুন করে ভিডিও দিব আমরা।
দ্রুত নক করতে হবে।
জি,
হ্যাঁ, দ্রুত দেখার সাথে সাথে এখনই স্টক করে নেন। ডেলিভারি চার্জ যেহেতু ফ্রি, আপনার প্রোডাক্টের থেকেই জাস্ট একশো টাকা আগে দিবেন।
একশো টাকা দেবেন, প্রোডাক্ট হাতে বাদ বাকিটা দেবেন,
তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স। জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।